আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একসময় ভাবতাম বিকাশের মাধ্যমে আসলে প্রতারণা হয় কিভাবে, মানে কিভাবে আপনি ওটিপি দিচ্ছেন আর তারা টাকা হাতিয়ে নিচ্ছে, কিন্তু এটা খুব সহজ হয়ে গেছে। আপনার প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে মোবাইলে এখন তাদের নানানভাবে বিভিন্ন ধরনের প্রতারণামূলক অ্যাপস মোবাইলে মোবাইলে আসতেছে। কুইজ খেলা, টাকা জিতে নিন, সহজ পদ্ধতি ইনকাম, তারপরে আপনার যে বিকাশ বোনাস দিচ্ছে। তা আমি শুধুমাত্র ভয়েস দিয়ে একটা ভিডিও করলাম, কিন্তু দেখলাম যে না, অনেক ধরনের অ্যাপস এভাবে মোবাইলে আসতেছে। তো এখন এটাও চেক করলাম যে না, হুবহু প্রতারণা, আপনি ওটিপি দিচ্ছেন, আপনার সমস্ত টাকা হাতিয়ে নিবে। তো ভিডিওটি দেখতে থাকুন আর আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। অবশ্যই কখনো ওটিপি শেয়ার করবেন না কোনো ধরনের প্রতারক চক্রের অ্যাপসের সাথে, কারোর সাথে ওটিপি শেয়ার করবেন না।
লক্ষ্য করুন, এই অ্যাপসটিতে আছে আপনার ভাইয়ের স্ত্রীর শাশুড়ি আপনার কি হয়। তো এখানে কিছু প্রশ্নবোধক দিয়া তারা প্লে গেম, মানে গেম খেলার নামে আপনার থেকে টাকাটা হাতিয়ে নেবে বিকাশের মাধ্যমে যে প্রতারণা হচ্ছে। তো আমি কৌতূহলবশত প্রবেশ করলাম, দেখি কি হয় কি হয়। তারপর আপনার এখানে আপনার যে কুইজ খেলতে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবের জন্য মোবাইল নাম্বার চাচ্ছে, তারপরে এগিয়ে যান, মোবাইল নাম্বার দিলাম। দেখতে থাকুন কীভাবে বিকাশ মানুষের মাধ্যমে, বিকাশের মাধ্যমে প্রতারণা করে। আমি যে কোনো একটা মোবাইল নাম্বার দিলাম। তারপর অনেক ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন আসলে আমি সব পড়লাম আপনাদের জন্য। আমি দ্রুত করার জন্য ভিডিওটি দ্রুত করলাম যেন আপনাদের অত পড়তে না হয়। তারপরে এই যে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন অনেক কিছু, মানে এগুলো সম্পূর্ণ মিথ্যা, মানে আপনারা যা দেখতেছেন সম্পূর্ণ অ্যাপসটাই মিথ্যা। তারপরে এই যে এখানে লেখা আছে যে আপনার যে ইউজার বিকাশ অ্যাকাউন্টটা চাচ্ছে, একটা বিকাশ অ্যাকাউন্ট দিলাম। দেওয়ার পরে আপনার অ্যাপ্লাই করলে, নেক্সট অ্যাপ্লাই করলে আপনার চলে আসবে যে এখানে আপনার ইয়ে করতে হবে, যে আপনাকে এই ওটিপি চলে আসবে। দেখুন, লক্ষ্য করুন, ওটিপি চলে আসতেছে। এই যে খুব দ্রুত ওটিপি চলে আসলো। ওটিপি দিচ্ছেন, আপনার সমস্ত টাকা হাতিয়ে নিবে। আপনারা সাবধান থাকুন, সকলে সতর্ক থাকুন। ধন্যবাদ সকলকে। আপনারা প্রতারক চক্র থেকে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।